বাংলায় তো বিহার, ইউপি, ঝাড়খণ্ড, রাজস্থানের দু আড়াই কোটি লোক করে খাচ্ছে। ব্যবসা বাণিজ্য, ফুটপাত, ক্যাব, অটো লাইন, টোটো লাইন, কয়লা খনি, শিল্পাঞ্চল, বন্দর, এমনকি মাফিয়া, কাউন্সিলর, বিধায়ক, এমপি। আর আমাদের বাঙালি, আমাদের স্বজাতির ভাই বোনেরা, আমাদের গরিব ভাই বোনেরা বিভিন্ন রাজ্যে হেনস্থা হচ্ছে, মার খাচ্ছে, অল্প চারশো টাকা রোজের কাজ করতে গিয়ে পিঠে গুজরাট পুলিশের বুটের বাড়ি। এটা মেনে নেওয়া যায় না। অবিলম্বে বিজেপি শাসিত রাজ্যগুলোয় বাঙালিকে আক্রমণ বন্ধ করতে হবে এবং বাংলার মাটিতে ভূমিপুত্র সংরক্ষণ করে বহিরাগতদের কাজ না দিয়ে বাঙালি সহ ভূমিপুত্রদের কাজ দিতে হবে। এই দাবিকে সামনে রেখে, রবি ঠাকুরকে, বীর সুভাষকে হৃদয়ে রেখে আগামীকাল রাখি বন্ধনের ঐতিহাসিক যে প্রেক্ষাপট সেটাকে মাথায় রেখে আমরা হাঁটব কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার, বিদ্যাসাগরের মূর্তি থেকে বীর সুভাষের মূর্তির পাদদেশ পর্যন্ত। রাখি বন্ধন বাঙালির জন্য ঐতিহাসিক। বাঙালি জাতির চূড়ান্ত সংকটে ব্রিটিশ সরকার কার্জন, লর্ড কার্জন যখন বঙ্গভঙ্গ করেছিল, তার প্রতিবাদে বাঙালির ঠাকুর রবি ঠাকুর গর্জে উঠেছিলেন। তিনি রাখি বন্ধন উৎসবের সূচনা করেছিলেন। আগামীকাল ঐতিহাসিক রাখি বন্ধন উৎসবের দিন এবং এই যে মুহূর্তটায় স্বাধীন ভারতে বাঙালির সবথেকে বড় সংকটের সময়, বাঙালি হওয়া যেন ভারতে পাপ। বাঙালি রক্তে স্বাধীন ভারতে বীর সুভাষের জাতির সন্তানদের বাংলাদেশি বলে পেটানো হচ্ছে, জেলে পড়া হচ্ছে, ল্যাংটো করে অত্যাচার করা হচ্ছে, মেরে ঠ্যাং ভেঙে দেওয়া হচ্ছে, বাংলাদেশে ছুড়ে ফেলা হচ্ছে এবং ভয়ে বাঙালি গরিব পরিযায়ী শ্রমিকরা বাংলায় ফিরে আসছে। বিজেপি সোচ্চারে বলছে বাংলা কোনো ভাষাই নয়, বাংলা ভাষা বলে কিছুই নেই, আজকে আমাদের অস্তিত্ব বিপন্ন। এর প্রতিবাদে প্রতিরোধ করতে হবে। রাখি বন্ধন উৎসবের দিন হাতে হাত বেঁধে একসঙ্গে ভাই বোন, হিন্দু মুসলমান, ঘটি বাঙাল, দলমত নির্বিশেষে আমাদের মিছিলে হাঁটতে হবে, প্রতিবাদে গর্জন করতে হবে। তার সঙ্গে বলতে হবে বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই। এই যে পরিযায়ী শ্রমিকরা বাইরে মার খাচ্ছে, কেন কেন বাইরে যেতে হয়েছে? বাংলায় তো বিহার, ইউপি, ঝাড়খণ্ড, রাজস্থানের দু আড়াই কোটি লোক করে খাচ্ছে। ব্যবসা বাণিজ্য, ফুটপাত, ক্যাব, অটো লাইন, টোটো লাইন, কয়লা খনি, শিল্পাঞ্চল, বন্দর, এমনকি মাফিয়া, কাউন্সিলর, বিধায়ক, এমপি।
আর আমাদের বাঙালি, আমাদের স্বজাতির ভাই বোনেরা, আমাদের গরিব ভাই বোনেরা বিভিন্ন রাজ্যে হেনস্থা হচ্ছে, মার খাচ্ছে, অল্প চারশো টাকা রোজের কাজ করতে গিয়ে পিঠে গুজরাট পুলিশের বুটের বাড়ি। এটা মেনে নেওয়া যায় না। অবিলম্বে বিজেপি শাসিত রাজ্যগুলোয় বাঙালিকে আক্রমণ বন্ধ করতে হবে এবং বাংলার মাটিতে ভূমিপুত্র সংরক্ষণ করে বহিরাগতদের কাজ না দিয়ে বাঙালি সহ ভূমিপুত্রদের কাজ দিতে হবে। এই দাবিকে সামনে রেখে, রবি ঠাকুরকে, বীর সুভাষকে হৃদয়ে রেখে আগামীকাল রাখি বন্ধনের ঐতিহাসিক যে প্রেক্ষাপট সেটাকে মাথায় রেখে আমরা হাঁটবো কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার, বিদ্যাসাগরের মূর্তি থেকে বীর সুভাষের মূর্তির পাদদেশ পর্যন্ত। কলেজ স্কোয়ারে বিকেল চারটে আগামীকাল রাখি বন্ধনের দিন শনিবার নয় আগস্ট দেখা হচ্ছে। এটা কোনো দলের মিছিল নয়, এটা কোনো ধর্মের মিছিল নয়, আপামর বাঙালির মিছিল, প্রতিটা আক্রান্ত বাঙালির মিছিল, যার গায়ে বাঙালির চামড়া আছে তার মিছিল, যার রক্তে বাঙালির রক্ত আছে তার মিছিল। আসুন আমরা একসঙ্গে হাঁটি, রাখি বেঁধে দিয়ে, একে অপরকে রাখি বেঁধে দিয়ে একসঙ্গে হাঁটি এবং বলবো সবকিছু বাংলা, যা কিছু বাংলার তা বাঙালির। দেখা হচ্ছে আগামীকাল কলেজ স্ট্রিট বিকেল চারটে, শনিবার নয় আগস্ট। জয় বাংলা।